আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে অফারটি নিয়ে আসছি সেটা হচ্ছে বাইন্যান্সের আলফা airdrop এবং ido eligibility. আচ্ছা, এখানে তার আগে বলে রাখি, ido থেকে আলফা থেকে যাদের কাছে alpha point plus আলফাতে ট্রেড করা ছিল মোটামুটি $100-200 প্রফিট করে ফেলছে, ঠিক আছে। এখনও শেষ হয়ে যায় নাই, রেগুলারভাবে আপনারা করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আলফা টোকেনগুলো কি আমি সেটা আগে বলি। বাইন্যান্সে মেন স্পোর্টে যেগুলো অ্যাড না হয়, স্পোর্ট ট্রেড অপশনে, এই যে স্পোর্ট ট্রেড অপশনে যেগুলো অ্যাড না হয়, লিস্টেড না হয়, সেইগুলো আপনার আলফাতে লিস্ট করে বাইন্যান্স, ঠিক আছে। সেটা দেখার জন্য আমরা চলে আসবো এই যে হোমে, হোম, ঠিক আছে। আসার পরে মার্কেটে প্রেস করব। এইগুলো হচ্ছে আলফা টোকেন, ঠিক আছে। এখন এরা যেটা করেছে alpha point system করেছে, ঠিক আছে। এখন আলফা পয়েন্ট দেখার জন্য আমি সর্বপ্রথম চলে আসবো, এই যে দেখেন মেন আইকন, মেন আইকনে আসবো, আসার পরে নিচে আসবো মোর সার্ভিস, ঠিক আছে। মোর সার্ভিস, এই যে চলে আসবো একবারে নিচে, নিচে ইনফরমেশন, ইনফরমেশন আসার পরে আমরা নিচেই দেখতে পারবো আলফা পয়েন্ট লেখা আছে, আলফা পয়েন্ট, ঠিক আছে। দেখুন আলফা পয়েন্টটা আর্নিংয়ের জন্য আমার যেটা করা লাগবে, এটা পাস্ট 15 দিনের আলফা পয়েন্ট এখানে শো করবে, ঠিক আছে। একটু টাফ, একটু কস্ট হবে, মানে খরচও হবে কিছু আলফা পয়েন্ট আর্নিং করতে। মোটামুটি যদি আমি 100 পয়েন্ট নাও করতে পারি, 50 পয়েন্টও করতে পারি, তাহলে নেক্সট ido কিংবা নেক্সট ইয়ারড্রপের জন্য এলিজিবল হব, ঠিক আছে। সেজন্য যেটা করা লাগবে, দেখি কতটুকু পয়েন্ট করলে, এই যে দেখতেই পাচ্ছি এগুলো হোল্ড করলে, ব্যালেন্স যদি 100 থেকে 1000 হোল্ড করেন তাহলে প্রতিদিন 1 পয়েন্ট করে পাবেন, ঠিক আছে। হোল্ডের ব্যাপারটা একটু হার্ড, কারণ এত ডলার নাই বা পয়েন্টও অল্প। আমরা ভলিউমের দিকে যাই, একটু কস্ট হবে, অল্প কিছু কস্ট হবে, একটু সমস্যা হবে, বাট এই যে দেখি এটা কিন্তু বাই সেল কাউন্টেড না, অনলি বাই, ঠিক আছে, বাই কাউন্ট হবে। আলফা পয়েন্ট যদি আপনি $64 আলফা পয়েন্ট কিনেন, এই আলফা টোকেন কিনেন, তাহলে 6 পয়েন্ট অ্যাড হবে, ঠিক আছে। দেখুন আমি একটু সময় লাগে অ্যাড হতে, ঠিক আছে। আমি গতকালকে রাত্রে করেছিলাম, সকালে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, 6 পয়েন্ট। এখন আমাদের কাছে যেহেতু অল্প ডলার থাকলে একটু অল্প পয়েন্ট প্রতিদিন আর্নিং হবে, বেশি ডলার থাকলে বেশি পয়েন্ট, ঠিক আছে। এখন যেহেতু আমাদের কাছে আছে অল্প ডলার, আমরা অল্প ডলার দিয়ে করব, ঠিক আছে। আমরা চলে আসি মেন Binance অ্যাসেটে, ঠিক আছে। এখানে চলে এসে অবশ্যই আমরা যে আমাদের কাছে ডলারটা আছে সেটা দিয়ে ইউএসডিসি বাই করে নেব, ঠিক আছে? ইউএসডিসি বাই করে নেব। ইউএসডিসি বাই করার জন্য এটা তো জানেনই, জাস্ট এখানে বাই করে নেবেন ফুল অ্যামাউন্ট দিয়ে। ইউএসডিটি থাকলে ইউএসডিসি বাই করে নেবেন, ঠিক আছে? তারপর আমরা চলে আসবো সেই আলফা টোকেনে, ঠিক আছে? আসার পরে আমরা চেষ্টা করব বেজ চেনে করার জন্য, ঠিক আছে? এগুলো ওপরে এগুলো চলো না, এই যে বিএনবি চেন, তারপরে আছে এই যে বেজ চেন, বেজ চেনের টোকেনগুলোতে ট্রেড করার চেষ্টা করব, তাহলে আমাদের ফিটা কম যাবে, ঠিক আছে? এবার আমরা গতকালকে আমি করেছিলাম জোড়া টোকেনের ওপরে, আজকে আর একটা টোকেন বেছে নেব। কোনটা বেছে নেওয়া যায়? বেছে নেওয়া যায় কোনটা? একটা প্রাইস ডাউনে আছে, আমরা আপ ট্রেন্ডের যেহেতু অল্প সময়ের জন্য ট্রেড করব, আপ ট্রেন্ডের টোকেনগুলো আমরা বেছে নেব, ঠিক আছে? এটা বারে বারে চেঞ্জ হয়ে যায়। এটা আপ ট্রেন্ডের ভিভি, ঠিক আছে? এটাতেই ট্রেড করি, দেখি ম্যাক্স করে দিলাম। ফি যাবে মোটামুটি 50 সেন্ট মতো ফি যাবে প্রতিদিন 6। এয়ারড্রপ কেমন কি পাওয়া যাবে এটা এ প্রশ্ন যদি কারোর থাকে তাহলে আপনার গত কয়েকটা ইভেন্ট জোড়াতে প্রায় $148 মতো প্রফিট ছিল, যাদের মোটামুটি আলফাতে ট্রেড করা ছিল তারাই পাইছে। তারপরে আপনার পরবর্তীতে কি ডোলো টোকেন দিল 27 না $28। এই ব্যালেন্সটা কিন্তু আমি দেখতে পাবো এখন এখানে, ঠিক আছে? ওভার ব্যালেন্স এবং এখানে। আচ্ছা, এই ব্যালেন্সটা দিয়ে আমরা ট্রেড করেছি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আপনার দেখতে থাকুন, ঠিক আছে, কীভাবে ট্রেড করে দেখতে থাকুন। Place order confirm. সবসময় বেজ চেনে করার চেষ্টা করবেন, বেজ চেনে ফি কম, সব চেনই করতে পারবেন, সোল চেনে। এই সেম ট্রেডগুলো কিন্তু আপনি করতে পারবেন Binance Web3 wallet থেকেও, একই ব্যাপার, ঠিক আছে? এখান থেকেও যদি করেন তাও যেটা কস্ট হবে ওখান থেকে করলেও একই পরিমাণ কস্ট হবে, ঠিক আছে? আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের ফি চলে গেছে অনেকটাই, আমাদের 46 সেন্ট ছিল মেবি। আচ্ছা, এবার দেখি কতটুকু ফি যায়। আর দুইবার বাই করলাম, 15 15 30 হলো, ঠিক আছে, 30। এবার সেল দিলে এবার দেখতে পাচ্ছি আমরা $15.29, 30 সেন্ট, মানে প্রতিবার আমার ফি যাচ্ছে প্রায় 8 সেন্ট, 10 সেন্ট ধরলাম, 8 সেন্ট করে যায়, 10 সেন্ট ধরলাম। ভিডিওটা একটু লম্বা হচ্ছে। এর পরবর্তীতে কিন্তু আলফা পয়েন্টের উপর নির্ভর করে আপনার এয়ারড্রপ প্লাস আইডিওগুলোতে এলিজিবল করবে। এখন তার জন্য আপনার অবশ্যই অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার 50 প্লাস পয়েন্ট করে রাখতে হবে। আমার দুইবার বাই করা হলো, দুইবার 15 দোকানে 30 হলো, দুইবার না কয়বার, আচ্ছা দেখি কয়বার হয়েছে, ট্রেড ভলিউম চেক করি। একবার, দু সেল দিলাম, বাই করলাম দুইবার, ঠিক আছে, দুইবার 30 হয়েছে। আমি আরও দুইবার করব, তাহলে মোটামুটি আমার 40 সেন্ট মানে খরচ চলে যাচ্ছে, ঠিক আছে। যার আগ্রহ আছে সেই একমাত্র করবেন, আর যদি মনে করেন যে আমার এই 40 সেন্ট লস যাচ্ছে তাহলে তার করার দরকার নাই, ঠিক আছে, রিস্ক নেওয়ার দরকার নেই। এবার আমার ফি গেছে কত, মোটামুটি 6 সেন্ট মতো, ঠিক আছে, মোটামুটি যাবে 30-40 সেন্ট ফি যাবে আর কি। তিনবার হইলো, ঠিক আছে। এবার তিনবার আর একবার করব, না 64 করতে হবে, তাহলে আমার পাঁচবার করা লাগবে, 15 না 64 করা লাগবে। শুধু বাই কাউন্ট হয়, সেল বাই সেল কাউন্ট হলে একটু আর একটু সমস্যা কম হতো, ঠিক আছে। এভাবে আপনারা $64 ট্রেড ভলিউম করে নেবেন। এই যে দেখেন আমরা কয়বার করেছি, $15 প্রথমে বাই করেছি, এই প্রথমে এই যে এখানে ইউএসডিসি বিবি ট্রিপল ভি 1 2 3 4 4 4 15 কত 60, ঠিক আছে। আরও একবার আমার করা লাগবে, তাহলে আমরা আজকে 6 পয়েন্ট আর্নিং হয়ে যাবে। তাহলে 6 পয়েন্ট আর্নিং হলে আমার 50 পয়েন্ট করতে প্রায় আমার কয়দিন সময় লাগছে, মোটামুটি 42, 6 7 42, 8 দিন, 8 দিন সময় লাগছে। 8 দিনে প্রায় আমার খরচ চলে যাবে 8 গুণ 4, 4 8 32, প্রায় $3 মতো খরচ চলে যাবে, ঠিক আছে। এই $3 রিস্ক যে নিতে পারবেন সেই একমাত্র করবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুখে থাকবেন, আর দোয়া রাখবেন ইনশাআল্লাহ। সবাই চ্যানেলে জয়েন করবেন। আর এখান থেকে ইয়ারড্রপ পাওয়া গেলে কিন্তু ভালো একটা ইয়ারড্রপ পাওয়া যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।